সম্মানীয় দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে Facebook এ একটা ট্রেন্ড শুরু হয়েছে। প্রত্যেকেই নিজেদের প্রোফাইল থেকে একটা করে পোস্ট করছেন। এই পোস্টে লেখা রয়েছে, আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি Facebook বা মেটাকে আমার কোনো ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহারের অনুমতি দিচ্ছি না। যারা এখনও পর্যন্ত এই পোস্টটি করেছেন তারা কি জানেন এই পোস্ট করার ফলে আপনারা কী লাভ পেতে পারেন? বা এখনও পর্যন্ত যারা এই ধরনের পোস্ট করেননি তারা কি জানেন এই ধরনের পোস্ট না করলে আপনার কি ক্ষতি হতে পারে? সম্পূর্ণ তথ্য আপনাদের আমি এই ভিডিওতে জানাবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন, Facebook বা যে কোনো অ্যাপ্লিকেশন আমরা যখন ইনস্টল করি তখন কিছু পারমিশন আমাদের দিতে হয়। আমি আমার মোবাইল থেকে আপনাদের দেখাচ্ছি যে Facebook আমাদের কাছ থেকে কি কি পারমিশন ইতিমধ্যেই নিয়ে রেখেছে।
আপনারা নিজেদের মোবাইল ফোনে ইনস্টল থাকা Facebook অ্যাপ্লিকেশনটির উপর একটুক্ষণ ক্লিক করে থাকবেন। ক্লিক করে থাকলেই অ্যাপ্লিকেশন ইনফো বলে একটা অপশান পাবেন, তার উপর আপনারা ক্লিক করবেন। এরপর পারমিশন বলে একটা অপশান দেখতে পাবেন। পারমিশনের উপরেই ক্লিক করলে আপনারা দেখতে পারবেন Facebook ইতিমধ্যেই আমাদের কাছ থেকে কি কি পারমিশন নিয়ে রেখেছে। যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করার সময় কিছু পারমিশন দিতে হয়।
দেখুন, Facebook আমাদের কাছ থেকে ইতিমধ্যেই লোকেশনের পারমিশন সহ ফটো ভিডিওর পারমিশন নিয়ে রেখেছে। তাই Facebook প্রয়োজন মনে করলে আমাদের ফটো ভিডিও সহ নানা তথ্য এডুকেশন পারপাসে ব্যবহার করতেই পারে। আমরা তা বাধা দিয়ে আটকাতে পারবো না। বা আমরা বর্তমানে যারা নিজেদের Facebook প্রোফাইলে গিয়ে বিভিন্ন ধরনের পোস্ট করছি যে আমরা আমাদের ছবি বা ভিডিও Facebook কে ব্যবহার করতে দেব না, আমরা কিন্তু বাস্তবে তা পারবো না। দেখুন, Facebook একটি সামাজিক মাধ্যম এবং অত্যন্ত জনপ্রিয় মাধ্যম, তাই সহজেই Facebook যে আমাদের বিভিন্ন তথ্য শেয়ার করবে এমনটি নাও হতে পারে। তবে আমরা নিজেদের ভুলের জন্য বর্তমানে নানা রকম সমস্যায় পড়ছি। আপনারা অনেকে রয়েছেন যারা প্লে স্টোর বাদ দিয়ে অন্য মাধ্যম থেকে, অর্থাৎ ধরুন গুগল ক্রোম থেকে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড ও ইনস্টল করে থাকেন এবং ইনস্টল করতে গিয়ে নিজেরা বিভিন্ন রকমের পারমিশন দিয়ে দেন। তখন ওই অ্যাপগুলি আপনার ফোনের যাবতীয় তথ্যকে অ্যাক্সেস করতে পারে এবং ভবিষ্যতে আপনার ছবি, ভিডিও বা অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য লিক হওয়ার সম্ভাবনা রয়েছে বা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই বর্তমানে যারা নিজেদের Facebook প্রোফাইলে এই ধরনের পোস্ট করছেন বা এখনও পর্যন্ত যারা পোস্ট করেননি, তারা কেউই কোনো রকম লাভবান বা ক্ষতির সম্মুখীন হবেন বলে আমি মনে করি না। ধন্যবাদ।